ভিউয়ার্স, মজাদার রেসিপি হাজির হইল। মাছের মাথা দিয়ে পোলাও চাল দিয়ে রান্না করেছি মজাদার পোলাও, মাছের পোলাও। শুধুমাত্র মাছের মাথা দিয়েই তৈরি করেছি। বড় এক সাইজের মাছের মাথা নিয়েছি আর এখানে পোলাও চালগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে ফ্রাই প্যানে গরম হতেই ভালোভাবে টেলে নিয়েছি শুকনো কাঠখোলায়। কোনো রকম তেল ইউজ করি নাই, এমনিতেই টেলে নিয়েছি। তারপর একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি। মাছ ভাজার জন্য তেল গরম হয়ে গেছে। এদিকে মাছের মাথাগুলোকে নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে দিয়ে দিয়েছি ভাজার জন্য। যে অংশ মাছের ভাজা হয়েছে সেগুলো উঠিয়ে নিয়েছি আর বড় অংশটা রেখে দিয়েছি। সেখানেই ফোড়ন দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ। ভালোভাবে একটু মশলাটা ফ্লেভারটা ছড়িয়ে পড়ার জন্য এজন্য আমি এখানে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম আর অনেকগুলো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। তো মাছের বড় মাথার পিসটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে আরও নাড়াচাড়া করে নিব। লবণটা দিয়ে দিলাম। আপনারা চাইলে মাছের বড় মাথার পিসটা আগেই উঠিয়ে নিতে পারেন ভালোভাবে ভাজা হয়ে গেলে। তো আমার কাছে সময় কম লাগবে, এজন্য এক সাইড করে আমি রেখে এটাকে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পরে রসুন থেতো করা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। আদা জিরা পেস্টটাও দিয়ে দিলাম। বাড়িতে থাকে যদি মাছের বড় সাইজের মাথা, তো পোলাও চাল দিয়ে এইভাবে তৈরি করে নিতে পারেন অনায়াসেই মাছের পোলাও। খেতে কিন্তু ভালোই লাগে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে কষানোর জন্য দিয়েছি আর শুকনো লঙ্কাও দিয়ে দিলাম অল্প পরিমাণ, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েই দিয়েছি আগে। মশলা থেকে যখন ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে তখন আমি ভাবলাম মাছগুলোকে একটু থেতো করে দিয়েছি। বড় সাইজের যে মাথাটার পিসটা ছিল সেটা একটু থেতো করে ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নিব। তাহলে কি হবে, মাছের যে আষ্টে গন্ধটা চলে যাবে। ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা ছড়িয়ে পড়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা, ভেজে বলতে টেলে নেওয়া, শুকনো কাঠখোলায় টেলে নেওয়া পোলাও চালগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই চালগুলো কিন্তু বেশি টেলে নেওয়া যাবে না। বেশি টেলে নিলে কি হবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন সিদ্ধ হতে কিন্তু দেরি হবে। সে অনুযায়ী আপনারা বুঝতে পারবেন কিভাবে টেলে নিতে হবে। পরিমাণ মতন গরম জল আমি আগেই করে রেখেছিলাম, কাপ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 পট চাল নিয়েছিলাম, সেই অনুযায়ী আমি এখানে 4 পট জল দিয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে তেলটা উপরে ছড়িয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। আবার কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, আবারও ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে আমি ঘি দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ আমি একটু দমে রেখে দিয়েছিলাম, তারপরে একটু ঘি দিয়ে ছড়িয়ে দিলাম চারপাশে। দেওয়ার পর আলাদা একটা ফ্লেভার চলে আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এজন্য আমি উপর থেকে ঘি দিয়ে দিয়েছি আর একটু ঢাকনার সাহায্যে একটু ঢেকে দিব ভালোভাবে। তো এখন রেডি হয়ে গেল। তো পাত্রে পরিবেশনের জন্য উঠিয়ে নিয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মাছের বড় সাইজের মাথা থাকলে এরকম করে পোলাও চাল দিয়ে তৈরি করে নিন, খুবই সহজেই তৈরি হয়ে যাবে। আর মাছের বড় সাইজের মাথার কাঁটাগুলোও কিন্তু বড় বড় হবে, তো অসুবিধা নাই।